নমস্কার বন্ধুরা, গার্ডেনিং সংক্রান্ত বিষয়ে নতুন নতুন আপডেট দিতে আপনাদের সামনে চলে এসেছি। আমি তনয়, আর আপনারা দেখছেন YouTube channel garden touch of greenery. বন্ধুরা, এই ভিডিওটি আপনারা ফেসবুকে টাচ অফ গ্রিনারি নামে দেখতে পাবেন, তবে ওটা খুব সম্ভবত আমি হয়তো ওটা হয়তো ইংরাজি ভাষাতে আপনারা হয়তো ওটা দেখতে পাবেন, ইংলিশ ভার্সানে পাবেন ওটা। আমি রিসেন্টলি কয়েকটা ভিডিও ইংলিশ ভার্সানে করেছি, কারণ একটা ভিডিও দুটো ভাষাতে করা একটু সময় সাপেক্ষ ব্যাপার, অতটা সময় দেওয়া যায় না। সেই জন্য আমি ইংলিশ ভার্সানে ভিডিওটাই ফেসবুক পেজেতেও দিয়েছি এবং ইউটিউবেও দিয়েছি। আসলে ফেসবুক পেজেতে আমি রিসেন্টলি দেখছি আমার বহু বাইরে থেকে ওভারসিজ অনেক লোক কমেন্ট করছেন এবং তারা ইতিমধ্যে ফলোয়ারও হয়েছেন। তা সেই জন্যে তাদের পক্ষে ভাষা যেহেতু অসুবিধে বোঝা, সেই জন্যেই আমি ইংলিশ ভার্সানে করছি এবং বাংলা আলাদা করে করা সম্ভব হচ্ছে না বলে একটা ভার্সানেই দিচ্ছি। আপনাদের যদি সেটাতে অসুবিধে হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি খুব চেষ্টা করব তাহলে ইউটিউবে অন্তত ভিডিওটি বাংলাতে করার। আজকে যে বিষয়ে ভিডিওটি করছি সেটা মনে হলো যে বাংলাতে আপনাদের জন্য রাখাই ভালো, কেননা এই মুহূর্তে কলকাতায় একটা নিম্নচাপ সৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়েছে, বৃষ্টি হচ্ছে, জাস্ট এই বর্ষাকাল বিদায় নিয়েছে এবং ভাদ্র মাস প্রায় শেষ হতে চলেছে। আমি ডেটও বলে দিচ্ছি, আজকে আপনার শনিবার, আজকে শনিবার, সেই জন্যে খুব সম্ভবত আজকে 13 বা 14 তারিখ। তা যাই হোক, ভাদ্র মাস শেষ হয়ে যাচ্ছে। সোমবার দিন, মঙ্গলবার দিনকে বিশ্বকর্মা পুজো, ভাদ্র মাসের শেষ দিন, কামিং টিউসডে, ভাদ্র মাসের শেষ। তা নর্মালি ভাদ্র মাসে কিন্তু প্রচণ্ড রৌদ্র থাকে, কাঠফাটা রোদ্দুর থাকে। এবারে গরম কিছু কিছু দিন তো হয়নি তা না, হয়েছে, কিন্তু বৃষ্টি কিন্তু মাঝে মাঝেই হচ্ছে। আর এই মুহূর্তে কলকাতায় একটা গভীর নিম্নচাপ সৃষ্টি হয়েছে, মানে কলকাতায় না, একটা নিম্নচাপ সৃষ্টি হয়েছে, তার জেরে কলকাতা এবং পার্শ্ববর্তী অঞ্চলে কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে ঝোড়ো হাওয়াও দিচ্ছে, হালকা বৃষ্টিও হচ্ছে, জোরে বৃষ্টিও হচ্ছে। তা সেই জন্যে কিন্তু দেখুন আমি ছাতা মাথায় দিয়ে ভিডিওটা করছি, এই মুহূর্তেও কিন্তু বৃষ্টি পড়ছে টিপ টিপ করে, আকাশ মেঘলা, আকাশের রং দেখাচ্ছি দেখুন, আকাশ মেঘলা। এখন মোটামুটি 12টা 12:30 বাজে। বন্ধুরা, আজকের বিষয়টি নিশ্চয়ই থাম্বনেল থেকে আপনারা বুঝতে পেরেছেন যে এই বৃষ্টির ওয়েদারেতে আমরা কি করব, কি সারটার দেবো, মানে কোনো লিকুইড ফার্টিলাইজার দেবো। একদম লিকুইড ফার্টিলাইজার কিচ্ছু দেবেন না, কোনো সার দেওয়ার দরকার নেই। বর্ষাকাল যেই পড়ে গেল সেই সময় থেকে আর গাছে সার দেওয়ার কোনো দরকার নেই। বৃষ্টির জল, এর থেকে ভালো সার আর কিছু হয় না। পারলে বৃষ্টির জল প্রিজার্ভ করে রাখুন। বৃষ্টির জল দেখুন, আমি এই যে বালতিতে দেখুন এটা বৃষ্টির জল জমছে, তবে জমিয়ে রেখে আবার মশার বাচ্চা যাতে না হয় সেটা কিন্তু লক্ষ্য রাখবেন, কেন ডেঙ্গুর উপদ্রব বর্ষাকালে। এখানেও দেখুন জল রয়েছে, জলটাকে ইউটিলাইজ করে নেওয়ার চেষ্টা করবেন, জলটাকে ইউটিলাইজ করবেন। আর না হলে এইরকম যদি প্লাস্টিকের 20 লিটারের ফাঁকা জলের ড্রাম থাকে এর মধ্যে রেখে স্টোর করে রাখতে পারেন। মুখটা কিন্তু অবশ্যই কভার করে দেবেন, মুখটা কভার করে দেবেন, তাহলে কিন্তু আর জল জমবে মানে মশার বাচ্চা হওয়ার সম্ভাবনা থাকবে না। আর বন্ধুরা, এই জন্যে বৃষ্টির জল খুবই উপকারী গাছেদের পক্ষে। দেখুন প্রত্যেকটা গাছ যেন কথা বলছে, গাছের পাতাগুলো দেখুন কথা বলছে। এই দেখুন কুল গাছ, কুল গাছ যেন কথা বলছে, প্রত্যেকটা পাতা সবুজ। কেন বলুন তো? বৃষ্টির জলে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, যা গাছের পাতা সবুজ রাখে এবং গাছকে সজীব রাখে, গাছকে বাড়তে সাহায্য করে। কারি পাতা গাছ দেখুন কি সতেজ গাছ। তা সেই জন্যে গাছকে সবুজ রাখে, সতেজ করে, গাছকে বাড়তে সাহায্য করে, ফল বাড়তে সাহায্য করে। দেখতেই পারছেন বাতাবি লেবু ঝুলছে, কি সাইজ হয়েছে দেখুন কদিনের মধ্যে বৃষ্টির জল পেয়ে। পরে এই বাতাবি লেবুর ভিডিও আনবো ডিটেলসে। সেই জন্যে বলছি ফল বাড়তে সাহায্য করে, ফুল কুঁড়ি থেকে ফুলে পরিণত হতে সাহায্য করে। গাছের পাতাগুলো দেখুন, আম গাছের পাতাগুলো একদম সবুজ। তা সেই জন্য আলাদা করে আর সার দেওয়ার কোনো প্রয়োজন নেই। বৃষ্টির জল পারলে প্রিজার্ভ করে রাখুন, এই জল আবার ভবিষ্যতে দিতে পারবেন আপনারা। তবে একটা জিনিস কিন্তু বৃষ্টির মধ্যে একটা যেটা হয়, ফাঙ্গাস হয়ে যাওয়ার ভয় থাকে। মাটিতে ড্রেনেজ সিস্টেম যেন ভালো থাকে। দেখুন আমার এখানে কিন্তু টবে এক ফোঁটা জল নেই, বৃষ্টি হবে জলও বেরিয়ে যাবে টব থেকে, টবের তলায় ছিদ্র করা থাকবে এবং সেখানে ড্রেনেজ সিস্টেম ভালো করার জন্য কি করতে হবে সেটা কিন্তু অবশ্যই মেনে চলতে হবে, নাহলে কিন্তু গোড়া পচে গিয়ে গাছ মরে যাবে। ড্রেনেজ সিস্টেম ভালো করার জন্য আপনারা আমার ভিডিও সেকশানে গিয়ে, চ্যানেলে ভিডিও সেকশানে গিয়ে দেখে নিতে পারেন, সেখানে কিন্তু ড্রেনেজ সিস্টেমের ওপর ভিডিও আছে। আপনারা সেই ভিডিও ফলো করে কিন্তু দেখে নেবেন কীভাবে ড্রেনেজ সিস্টেম ভালো করবেন, তাহলে কিন্তু আর গাছের গোড়ায় জল জমবে না। আর আরেকটা কথা, ফাঙ্গিসাইড ব্যবহার করবেন যদি মনে হয় যে এরপরেও গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, গাছের পাতা পুড়ে টাইপের যাচ্ছে, এই সময় তো গরমে পড়ার কথা নয়। দেখুন যেমন এইটা হচ্ছে, এখানে একটু ফাঙ্গাসের প্রবলেম হচ্ছে, তো এই রকম যদি প্রবলেম হয় তাহলে কিন্তু মাটিতে একটু ফাঙ্গিসাইড দেবেন, আর গাছেতেও কিন্তু স্প্রে করবেন। আপনাদের কাছে যা ফাঙ্গিসাইড আছে তাই করবেন, তাই দেবেন। আর আমি বলবো যে টাটা ব্লাইটক্স ইউজ করতে পারেন। এই সময় কিন্তু জৈব ফাঙ্গিসাইড খুব একটা ভালো কাজ করবে না। টাটা ব্লাইটক্স একটি খুবই উপকারী, একটি খুবই উন্নত মানের ফাঙ্গিসাইড। সেই ফাঙ্গিসাইড আপনার 1 থেকে 2 গ্রাম গাছের সমস্যা অনুযায়ী আপনারা 1 লিটার জলে গুলে গাছে স্প্রে করে দিন, আর গাছের মাটিতেও কিছুটা ঢেলে দিন, তাহলে কিন্তু আমি বলবো যে আপনার গাছ অনেক ভালো থাকবে। এইটা কিন্তু গাছের কন্ডিশান অনুযায়ী আপনাকে করতে হবে, প্রতি সপ্তাহে যে করতে হবে এমন নয়, তবে গাছের কন্ডিশান যদি খারাপ থাকে তাহলে প্রতি সপ্তাহে কিন্তু করবেন। কয়েকটা সপ্তাহ করুন, দেখুন আস্তে আস্তে গাছের চেহারা ফিরে যাবে আর গাছ রক্ষা পাবে। আর যদি দেখেন যে না গাছের কন্ডিশান ভালো আছে, তাহলে কিন্তু মাসে দুবার করলেও হবে, সেইগুলো আপনাদের নিজেদের বুঝে করতে হবে।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরের ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই থাকবেন গার্ডেন টাচ অফ গ্রিনারির সঙ্গে। নমস্কার।